যারা আছেন তাদেরকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আরো বিভিন্ন কেন্দ্র পরিদর্শনে চলে যাব। বা আইনশৃঙ্খলা বাহিনীর বাইরে কিন্তু প্রস্তুত আছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আছে। আপনারা সকাল থেকে এখানে বিভিন্ন প্রতিনিধিদের সাথে আছেন, হ্যাঁ, তো কি মনে হচ্ছে আপনাদের,
আমাদের মনে হচ্ছে এটা কি
মানে পরিস্থিতি কি সুস্থ কিনা?
সুস্থ নির্বাচন, ভালো।
সুস্থ পরিবেশ চলছে। তো ধন্যবাদ আপনাদের। তো আমরা এই মুহূর্তে একটু ঘুরে ফিরে বিভিন্ন প্রার্থীদের এই প্রতিনিধি যারা আছেন এখানে আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি। এখানে এখানে কি মনে মানে আপনি বলতে চাচ্ছেন যে মহিলারা এই মুহূর্তে ঘরের কাজে ব্যস্ত আছেন, রান্না বান্না তারা আসবেন। যাই হোক, এটা ভালো। তো আমরা যদি দেখাই যে কেন্দ্রের এখানে অনেকেই অপেক্ষমান রয়েছেন। সকাল থেকে এখানে ভোট কেমন চলছে, শান্তিপূর্ণতা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো চলছে, শান্তিপ্রিয় ভোট হইতেছে, আল্লাহর মতে খুব ভালো।
ধন্যবাদ। আপনি কি ভোট দিয়েছেন?
না, আমি ভোট দেখতেছি, ভোট দিই নাই।
মানে আপনি একজন উৎসাহিত জনতা এখানে দেখার জন্য এসেছেন। আপনি তো এখানে সকাল থেকে কেন্দ্রে আছেন, কি মনে হচ্ছে আপনার কাছে কেন্দ্র পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো পরিস্থিতি এবং মানুষ খুব আনন্দের সহিত ভোট দিতে আসছে এবং ভোট দিতেছে।
এক কথা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে।
কোনো উদ্দীপনার মাঝে মানুষ ভোট দিতেছে, খুব সুন্দর পরিবেশ। আপনি দেখেন যে এইদিকে ওইদিকে সব দিক দিয়ে খুব সুন্দর পরিবেশে মানুষ ভোট দিতেছে। Thank you.
ওকে, ধন্যবাদ। আমরা ঘুরে ফিরে একটু কেন্দ্রের বিভিন্ন দিক দিয়ে দেখছি যে ভোটাররা এক এক করে কিন্তু তারা কেন্দ্রের দিকে আসছেন। তো আমরা সব পরিস্থিতি কিন্তু আপনাদের দেখাচ্ছি। কোথাও যদি কোনো আপনারা কি ভোট দিতে আসছেন? আপনার চার নং ওয়ার্ডের ভোটার? চার নং ওয়ার্ডের। আপনারা কি মনে হচ্ছে সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে, মানে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণটা, মানে সুষ্ঠুতার বিষয়টা কি মনে হচ্ছে? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। যাই হোক, আমরা ভালো মেসেজ পেয়েছি। এখানে কিন্তু অনেক <laughs> দিন এখানে অনেক প্রার্থীদের পক্ষের প্রতিনিধিরা কিন্তু অপেক্ষমান রয়েছেন। তাদেরকে কিন্তু আমরা ক্যামেরা এক নজরে দেখিয়ে নিয়ে দিচ্ছি। কেমন হচ্ছে ভোট?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, আমরা এখানে প্রার্থীদের পক্ষের সমর্থকদের দেখতে পাচ্ছি। হোমনা উপজেলা এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর তেমন ঘটনা ঘটেনি, তবে মাথাভাঙ্গা ইউনিয়নের তে একটি বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে আমরা জানতে পেরেছি এবং আমাদের গণমাধ্যম কর্মীদের মধ্যে আরো বেশ কয়েকটি টিম এখানে রয়েছে। আমরা সেই তথ্য আপনাদের জানিয়ে দিলাম। এখানে এক এক করে কিন্তু যারা আছেন তবে এখনকার পর্যন্ত যা দেখলাম ভোটার উপস্থিতি কম। ভোটার ভাই কেমন আছেন? হ্যাঁ জি, আইন শৃঙ্খলার যে নিয়ন্ত্রণের বিষয়টি তা খুবই প্রশংসনীয় এবং এখন পর্যন্ত হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে অপ্রীতিকর তেমন কোনো ঘটনা ঘটেনি হোমনা উপজেলায়। তবে মাথাভাঙ্গা ইউনিয়নে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, তা আপনারা ইতিমধ্যে আমরা সংবাদে জানিয়েছি। পরবর্তী যে কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো।